বুদাপেস্ট না ভাই?
জি বুদাপেস্ট, এটা একটা মাদি।
একদম দেন মাদি কবুতর, তাই না ভাই?
জি
যাদের পছন্দ লাগবে তারা কিন্তু কল দিবেন। এই যে দেখেন কবুতরগুলা, এই যে এটা মাদি মনে হচ্ছে নাকি?
জি ভাই, এটা মাদি, এটা একটা শিয়ালকুটি মাদি।
এটা মাদি, শিয়ালকুটি মাদি।
জি, পাখের ফেদারটা দেখেন,
এই যে দেন পাকের একদম পুরো কবুতর দেন, চমৎকার কোয়ালিটির মাশাআল্লাহ। এটা কি দাদা?
এটা প্রিন্স কামাগা।
প্রিন্স কামাগার। হ্যাঁ, এই যে দেন
জি, এই দেখেন পাখটা দেখেন, এটা বার্মিংহাম রোলার ভাই।
রোলার কবুতর। হ্যাঁ,
জি, বার্মিংহাম রোলার, এটা ওই হাসান ভাই থেকে আনা।
হুম, কি জাতের এটা?
এটা এটা অরিজিনাল ফকিরগুল কবুতর ভাই।
ফকিরগুলো। হ্যাঁ, এই চোখটা দেখেন আপনারা, মাদি
জি জি, জন্য দেখাইতে পারবো ইংলিশ টিপটা। এটি ভাই অনেক উড়া উড়ে, হলুদ চোখের টি অনেক উড়া উড়ে। আর এটা ইরানি কবুতর।
ইরানি। হ্যাঁ ভাই, হুম হুম
জি, ইরানি হাই ফ্লেয়ার, যেমন উড়বো এরকম লাডুমের মতন ডুগবাজি মারবো। ফেদার দেখেন, দেখছেন?
হুম দেন বেনারস কোয়ালিটি।
এটা
এটা দর্শক আসবে এবং যাবে, দুইটাই করবে, একদম উড়াইতেও পারবেন, হাইপ্লার হিসাবে বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন, একদম গ্যারান্টি।
সব টুর্নামেন্টের আশা কবুতর ভাই।
টুর্নামেন্টে আশা কবুতর, তাই তো ভাই?
জি,
টুর্নামেন্ট খেলা আশা কবুতর। আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ভাই। আজকে কি কি কবুতর দেখাবেন?
আজকে কিছু হাই ফ্লেয়ার পাকিস্তানি কিছু কবুতর দেখাবো, আর ছাড়াছাড়ি লাইনের কিছু গিরিবাজ কবুতর দেখাবো।
হুম, আচ্ছা, তো দর্শক, তো এই যে তারেক ভাই যে কবুতরটা লবটা আছে একটু আমি দেখাই দিলাম ইনশাল্লাহ। আর সবাই একদম চোখ বুজে বাইরে থেকে কবুতর নিতে পারেন, সারা বাংলাদেশে দেওয়া সম্ভব, তবে ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে দিবেন। আর ইনশাল্লাহ কোনো সমস্যা হলে, কোনো খামারের সাথে কোনো সমস্যা হলে mohsintv নাম্বারটা হলো zero one eight one six one four one four seven eight, এই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি সমস্যা হবে না, তারপরও মানুষের প্রয়োজনের কারণে হয়তো আমার নাম্বারটা দেওয়া। আশা করি আমাদের সাথে থাকবেন। চলুন তারেক ভাই কবুতর দেখাই। মাশাআল্লাহ, অনেকদিন পর পাইলাম। এটা বুদাপেস্ট না ভাই?
জি বুদাপেস্ট, এটা একটা মাদি।
একদম দেন মাদি কবুতর, তাই না ভাই?
জি জি
দর্শক তারেক ভাই মানি তো আগুন, আপনারা জানেন, কোয়ালিটি ফুল কবুতর। এই যে দেন বুদাপেস্ট মাদিটা আমি দেখাই দিলাম, মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন আরেকটা ব্ল্যাক না ভাই এটা?
জি ব্ল্যাক,
বাহ, কোয়ালিটি ফুল কবুতর। এই যে বুদাপেস্ট মাদি কবুতর, তাই না ভাই?
এটা একটা মাদি কবুতর। হুম হুম,
এই যে দেন মাদি, মাশাআল্লাহ ভাই দুই পিস কবুতর এই জায়গায়, একদম সেরাদের সেরা কোয়ালিটি ফুল কবুতর। এই যে বুদাপেস্ট, যাদের পছন্দ লাগবে তারা কিন্তু কল দিবেন। এই যে দেখেন কবুতরগুলা। এই যে দর্শক এই যে দেন ভাই যে কবুতরটা আরেকটা, এটা কি কবুতর ভাই?
এটা হাঙ্গেরিয়ান বুদাপেস্ট।
এটাও বুদাপেস্ট মাদি কবুতর, এটা নর, এটা এটা নর কবুতর।
জি, এটা এটা মাদি না ভাইয়া, এটা নর। জি,
আশা করি দর্শক আমাদের সাথে থাকেন। এই যে দেন একটা নর, সুপার কোয়ালিটির নর, বুদাপেস্ট কবুতর ইনশাল্লাহ। আর ভাই এই জায়গায় এই নরটা কত টাকা লাগবে আপনারা?
এই নটটা ভাই কোনো ভাই বা বন্ধু যদি নেয় এক হাজার টাকা ভাই।
হুম, মাত্র এক হাজার টাকা বুদাপেস্ট কবুতর, একদম পানির দামে, পাইকারি দামে, আশা করি আপনারা নেবেন।
জি জি,
আর এই জায়গা কঠিন কোয়ালিটি ফুল দুটা মাদি আছে বুদাপেস্ট ব্ল্যাক এর ভিতরে। এই যে দেন ব্ল্যাকটা আছে আর এই আরেকটা আছে, দেন একদম পেঙ্গুইনের মতন দেখা যাচ্ছে। ভাই কোনটা কত টাকা?
ব্ল্যাকটা ভাই একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা ব্ল্যাক।
জি।
আর এটা ভাইয়া
আর এই মাদিটা পড়বো একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা পড়বে।
জি
দর্শক বুঝতে পারছেন, কবুতর ব্ল্যাক কবুতর মানে একশো ভিডিওর ভিতরে খুঁজে পাওয়া যাবে কিনা দুই পিস, সেটা আসলে বলা খুব কঠিন। তার ভিতরে ভাই কবুতরটা দেখাইছি, আপনাদেরকে দেখাইছি। যাদেরই নর ভালো আছে তারাই নিবেন, কোয়ালিটি ফুল কবুতর নিতে হবে, ঠিক আছে? পালতে হইলে কোয়ালিটি ফুল কবুতর পালবেন, ঠিক আছে। তারপরে দর্শক এই যে পাকিস্তানি, তাই না ভাই?
জি
একদম কড়া এই কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ। এটা মাদি মনে হচ্ছে নাকি?
জি ভাই, এটা মাদি, এটা একটা শিয়ালকুটি মাদি।
এটা মাদি, শিয়ালকুটি মাদি।
জি, পাখের ফেদারটা দেখেন।
এই যে দেন পাখির একদম পুরো এরোপ্লেন বাস পাখির মতন দেখা যাচ্ছে, দেখছেন?
হুম
একদম কড়া। আচ্ছা ঠিক আছে স্যার। দর্শক এই যে দেন শিয়ালকুটি কবুতর মাদি। বা এক পিসে আছে এটা, এটা ওয়ান পিস।
জি, ওয়ান পিস।
যাদেরই ভালো লাগবে, পছন্দ হবে মাদিটা, ইনশাল্লাহ তারাই বুকিং দিতে পারবেন। তবে এই কবুতর উড়াউড়ি নিয়ে কোনো কথা চলবে না, এটা হলো দাম নিয়ে দুই এক কথা হতে পারে। বা এটা কত বলেন?
এটা ভাই হাসান ভাইয়ের কবুতর, এটি একদম র ব্লাডের কবুতর, খুব ভালো কবুতর, বুঝতে পারছেন?
হুম হুম হুম
এই মাদিরা একদম কোনো দামাদামি নাই ভাই, এই মাদিরা একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা সিঙ্গেল
হুম মাত্র পনেরোশো টাকা। দর্শক মাত্র পনেরোশো টাকা শিয়ালকুটি মাদি, ছয় থেকে সাত ঘন্টা আশা করি আপনারা এটা ধারণা অনায়াসে উড়াইতে পারবেন,
অনায়াসে অনায়াসে। আর যার কবুতর তার নাম্বার নিয়ে পরামর্শ করতে পারবেন, তার কাছে সব ধরনের কবুতর আছে, এমন কোনো কবুতর নাই যে না আছে।
পরামর্শ করতে পারেন। হুম দর্শক এই যে নতুন চমক, এটা কি কবুতর ভাই?
এটা ভাই, এটা হইলো যে ভাইয়ের থেকে আনছি, হাসান ভাই, এটারই সাথে যে ইয়াটা, এটা খিলগাঁওয়ের ভিতরে এই কবুতরটার সাথে যেই বোনটা, বুঝতে পারছেন, ওই কবুতরটা বারো ঘন্টা উঠছে আকাশ ভাইয়ের, খিলগাঁওয়ের আকাশ ভাইয়ের কাছে।
পাকিস্তানি? হুম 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 হ্যাঁ
এই যে এই কবুতরটা, যেটা সাথেরটা মাদিটা, বারো ঘন্টা ফ্লাইং করা কবুতর, এটা হাসান ভাই বলছে, আমি নাম্বার দিয়ে দিব না, কোনো সমস্যা নাই।
হুম হুম
এটা এটা একটা স্পেশাল ব্লাড, বুঝতে পারছেন?
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো টনেটা গোল্ডেন, এই কবুতরটা গোল্ডেন। এটা এটার সাথে যে জেনারেশনটা, এটা বারো ঘন্টা উঠছে, বারো ঘন্টা।
হুম বাবা রে বাবা, পুরা একদম আগে হইতে মাথা হইতে হাই প্লায়ার একদম।
জি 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 জি, এটা হান্ড্রেড পার্সেন্ট এটা বাই দিছে, নাম্বার দিয়ে দিব, তার সাথে যোগাযোগ করে সত্য মিথ্যা সব যাচাই করে তারপর আপনারা কিনেন, কোনো সমস্যা নেই।
হুম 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 হুম
প্রত্যেকটা কবুতর।
হুম ভাই এটা কত টাকা দাম পড়বে নটটা ভাই?
এই নটটা পড়বো ভাই একদম তিন হাজার টাকা ভাই।
এটা একদম তিন হাজার টাকা।
জি
এটা উড়ার জন্য সেরা একটা কবুতর, তাই তো ভাই?
জি, বারো ঘন্টা।
হুম
সে বলছে যে ভাই সকাল ছয়টা ইয়া সকাল ভোর ছয়টা বাজে উড়াইছি, সন্ধ্যা ছয়টা হইছে, তারপরে নামে না।
হুম বাহ, কড়া একটা কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা নর ভাই, তাই তো ভাই?
জি জি জি,
ওকে দর্শক এই যে আর একটা কবুতর দেন, চমৎকার কোয়ালিটির মাশাআল্লাহ। এটা কি দাদা?
এটা প্রিন্স কামাগা।
প্রিন্স কামাগার। হ্যাঁ এই যে দেন
জি, এই দেখেন পাকটা দেখেন,
ইনশাআল্লাহ। পাকে হুম হুম
মাশাআল্লাহ এটির ভাই অনেক রেজাল্ট, ঠিক আছে? ওটি ওই বড় ভাইয়ের কবুতর, তিরিশ বছরের অভিজ্ঞতার কবুতর, বুঝতে পারছেন?
হুম এটা নর
জি,
প্রিন্স কামাগার ভাই, দেন দারুণ স্টাইলটা কি কবুতরটার, প্রিন্স কামাগার। বাহ, কড়া একটা ব্লাড একদম দেন আপনারা। দর্শক এই যে দেখেন আর একটি কবুতর, এই যে দেন রামপুরি, তাই না ভাই?
রামপুরি ভাই, এটি সব দশ ঘন্টা প্লাস উড়াই না কবুতর।
হ্যাঁ, প্লাস পুরোই না।
দেখেন পাক, দেখেন পাকের মাপটা দেখেন, দেখছেন?
হুম
কোনো একটু ফাঁক নাই গা।
হুম
দেখেন
মাশাআল্লাহ, এটা রামপুরি ভাই।
পাকের মাপ। জি,
ভাই দুইটাই কি জায়গায়?
এটা নর ভাই, নর।
দুইটাই নর। আপনার এটা হলো রামপুরি, এটা হলো কামাগার। দেন দোনোটা কবুতর দেন, পিওর যারা কবুতর খোঁজান হাই প্লাস, তারাই কিন্তু ভালোবাসা নিতে পারেন। দেন কবুতর দেখেন মাশাআল্লাহ। এই যে দেন দাদা, এই যে আরেকটি কবুতর দেখাই আমি। এটা কোন বেলাটা ভাই?
এটা ভাই প্রিন্স কামাগার।
নর এটা, এটাও নর, একদম সুপার কোয়ালিটির নর।
জি নর, দেখছেন? ওর বাপটা দেখছি ভাই, ওর বাপটা সেই একটা বাপ, বুঝতে পারছেন?
হুম
ওর বাপটা এখনো ভাইয়ের কাছে পঞ্চাশ হাজার টাকা দাম কয়।
হুম তাই মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি দেন পাখির ফেদার দেখেন, দেখছেন?
হুম ওকে ভাই স্যার। ভাই তিনটা তিন কোয়ালিটির নর, হ্যাঁ যেমন এখন হুম
প্রিন্স কামাগার দুইটা ভাই, আর হইলো রামপুরি হইলো একটা
একটা, বাহ, এই জায়গা রাশিয়া, ওই যে আমেরিকা আর ইরান, তিনটা তিন জায়গার ভাই। কোয়ালিটিটা কি দেন, কেউ কারোর সাথ দেওয়ার মতন না। এই যে দেন, ঠিক আছে, এই যে কোয়ালিটি ফুল। ভাই এটা কোনটা কত টাকা লাগবে বা এটা আমার বলেন।
ভাই, পার পিস দুই হাজার টাকা পিস, যেটাই নেই।
যেটে নেক, যেটে নেক মাত্র দুই হাজার টাকা পিস কবুতর। আশা করি দর্শক কোয়ালিটি ফুল কবুতর নিলে আজকে আমাদের সাথে থাকতে হবে। আরো কিছু কবুতর আছে আমরা দেখাবো। ভাই এই জায়গায় আর একটা কবুতর দেখাইলেন, এটা কি জাতের কবুতর?
এটা বার্মিংহাম রোলার ভাই।
রোলার কবুতর। হ্যাঁ
জি, বার্মিংহাম রোলার, এটা ওই হাসান ভাই থেকে আনা।
হুম
এটা জেনারেশন ওর ভাই বোন মানে যেভাবে পোল্টি দেয়, ভাইয়ের নাম্বার দিয়ে দিব, আপনারা তার সাথে শুনে নেবেন যে বার্মিংহাম রোলার তো আমরা অনেকেই বলি, এটা হলো হাসান ভাইয়ের ব্লাডের কবুতর, সে বইলা দিব না বার্মিংহাম রোলার কবুতর,
হুম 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 দর্শক কবুতরটার চেহারাটা দেখেন আপনারা, যারা এই কবুতর চিনেন জানেন তারা হয়তো বুঝতে পারবেন, আর চিনতে পারবেন না, অনেক কিছু মন্তব্য করতে পারেন। আসলে টপ কোয়ালিটির কবুতর টপ কোয়ালিটি থাকে, ঠিক আছে। এই যে দেখেন ভাই, এটা আচ্ছা এটা কত টাকা লাগবে ভাই, কেমনি কি নর?
হান্ড্রেড পার্সেন্ট বার্মিংহাম রোলার।
এটা মাদি, বাহ মাদিটা সুন্দর, চোখটাও সুন্দর।
এটা মাদি ভাই, মাদি। জি,
এটা কত টাকা হলে দিবেন দাদা?
এই মাদিরা ভাই কোনো দামাদামি নাই, একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা
হুম মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা রোলার।
বার্মিংহাম রোলার। যার কবুতর তার নাম্বার দিয়ে দিব, আপনারা তার সাথে বুঝা পরামর্শ করে নিবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
রোলার হলে নিবেন, রোলার না হইলে ডাবল টাকা জরিমানা দিব।
ওকে ঠিক আছে ভাই। দর্শক এই যে আরেকটি কবুতর, এটা কি জাতের? এটা
এটা অরিজিনাল ফকিরগুল কবুতর ভাই।
ফকিরগুলো, হ্যাঁ এই চোখটা দেখেন আপনারা,
জি,
মাদি।
জি, কেউ যদি বলতে পারে যে এটা ফকির গোল না, এটার ইয়া দিয়ে দিব, নাম্বার দিয়ে দিব, তার সাথে কথা বললে নিবেন।
হুম হুম ভাই দেখেন দর্শক কবুতরটা দেখেন কত সুন্দর একটা কবুতর, কোয়ালিটিফুল কবুতর। ভাই এই কবুতরটা আসলে রেয়ার, এগুলা এগুলা ভাই কেমন দামে দিতে চান আপনি?
জি ভাই,
এটা নট মাদিটা, মাদিটা ভাই।
এই কবুতরটা একদম চার হাজার টাকা ভাই। জি, একদম চার হাজার টাকা, চার পয়সা কম নাই।
হুম হুম
আর এই কবুতরটার ফ্লাইং টাইম দশ ঘন্টা আপ।
আপ হ্যাঁ এক
জি, আজকে যে কবুতরটি দেখামো, আপনার নাম্বার চাইবেন, কবুতর নেন আর না নেন, নাম্বার চাইেন আমি দিমুনে।
হুম হুম
তার কাছে বহুত কোয়ালিটির কবুতর আছে ভাই। স্কার স্কাই কাটার আছে না, অর্ডার দিয়ে থুয়ে দিছি, প্রজাপতির মতন খালি একদিকে খালি উঠতে থাকে।
হুম বাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। ওকে ভাই ঠিক আছে। দর্শক আজকে কবুতরগুলো সব হলো আনকমন কবুতর। এই যে আরেকটা কবুতর, এটা ভাই এটা কি কবুতর এটা ভাই?
দেখছেন এটার চেহারাটা দেখছেন?
ও একদম পুরা।
এই দেখেন, এটা ভাই আয়ারল্যান্ডের কবুতর, আইলিশ টিপলার। আমি এই নামটা ভুলে গেছি আপনার সামনে, কিন্তু আমি বাইরে ফোন দিয়া কিন্তু ইয়া করছি।
ওর বাবা হ্যাঁ কল দিছিলেন। হুম হুম হুম
এটা হলো যে ইংলিশ টিপলার আছে না, ইংলিশ ইংলিশ টিপলার আছে, আর এটা হলো আইলিশ, আয়ারল্যান্ডের কবুতর দেখে, এটা হলো আইলিশ টিপলার, অনেক ফ্লাইং করা কবুতর। এটা হলো একটা মাদি কবুতর ভাই।
হুম
এসব কবুতর ওই ভাইয়ের কাছেই আছে, আর কারোর কাছে নাই।
হাসান ভাই। হ্যাঁ
এই যে এটা, এই যে এটা হলো যে তার নাম্বার, বুঝতে পারছেন?
হুম হুম
তার মোবাইল নাম্বার আছে। এই কবুতরটা ইয়া করলে মোবাইল নাম্বার লাগবে না।
বাহ, এগুলো প্লাই প্লাই কেমন করে এগুলা?
অনেক অনেক ভাই, অনেক অনেক।
ও বাবা রে বাবা, পাতলা কত।
তারা তো আজকাল কবুতর বাজ না, যারা যারা পাকিস্তানি পালে, এসব হাই ফ্লিয়ার কবুতর পালে, তারা কইতে পারবো, তারা চিনবো।
হুম এই যে দেন ভাই।
আইলিশ টিপলার,
আচ্ছা ভাই এই মাদিটা কেমনি কি হবে আজকে?
এই মাদিরা পড়বো ভাই একদম চার হাজার, চার হাজার তো নাই, এটি মিলেই বুকিতে।
একদম চার হাজার, একদম মিলাবি কইতে ভাই। বাহ খুবই সুন্দর। তো আশা করি যাদের ভালো লাগবে এই কবুতর দিয়ে আজকের কবুতরটি আশা করি আপনারা নিবেন ভাই। আনকমন কবুতর, একদম দশটা ভিডিও খুঁজলে একটা ভিডিও তো পাওয়া যায় না এই টাইপের কবুতর আজকের ভিডিওর ভিতরে। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন।
এটি বাইরের দেশে আছে না, আইলিশ টিপলার, আয়ারল্যান্ডের ভিতরে এইসব কবুতর বাইশ ঘন্টা, বিশ ঘন্টা, আঠারো ঘন্টা উড়ে।
হুম হুম উড়ে আকাশে, তাই তো ভাই,
জি, এটি হলো ওয়েদারের উপরে ডিপেন্ড করে ভাই।
ডিমান্ড করে। তো দর্শক আরো কিছু আকর্ষণীয় কবুতর আছে, আমাদের সাথে থাকেন, কেউ টানবেন না, পুরোপুরি ভিডিওটা দেখেন। তারেক ভাই একটার পর একটা ধামাকা নিয়ে আসতেছেন, এটা কি জাতের কবুতর?
এটা ইংলিশ টিপলার ভাই।
ইংলিশ টিপলার। হ্যাঁ
হুম, এটা যে উড়া উড়ে ভাই, দেন চোখটা দেখছেন, দেন চোখটা পুরো পুরাটার উপরে দেয়া সার্কেলটার কেমন কালার দেখেন।
হুম দর্শক এই যে দেন এটা একটা নর কবুতর, আমি দেখাই দিলাম, বললাম না আজকের কবুতর থাকবে আনকমন কোয়ালিটিফুল কবুতর। আশা করি যারা ভাই বেড়াদার আছেন তারা দেখবেন, কবুতর নিবেন, কোয়ালিটিফুল কবুতর আজকে। এটা নর না ভাই? মাদি আছে এটা, মাদিটা আমি দেখাচ্ছি। দর্শক এই যে হইলো ভাই, এটার সাথে জোড়া মাদি।
এটা হলো ইংলিশ টিপলার ভাই, যে ফ্লাইং করা করে নামেই নাই।
হুম ভাই কবুতর তো দিলেন, দেন পুরা একদম খাসির কলিজা মনে হয়। তারেক ভাই এটা আমার বন্ধুরা দর্শকরা যদি নিতে চায় আপনার থেকে এটা কেমনি কি দিবেন?
জি ভাই, এটি ভাই সচরাচর সবাই দেখাই পারবো না, এটি বড় বিডার ছাড়া এসব কবুতর নাই, এই আর কি।
হুম, এগুলা রেয়ার কবুতর তাই তো ভাই?
কয়জনে দেখাইতে পারবো ইংলিশ টিপলার। এটি ভাই অনেক উড়া উড়ে, হলুদ চোখের টি অনেক উড়া উড়ে। আরেকটা আছে দেখলাম ভাইয়ের বাসায়, ওটা হলো আপনার জালালি আছে না, একটা জালালি মতন, একটা জালালি কবুতরের মতন, ঘুঘু পাখির মতন, ঠোঁটটা চিকন, এডি আরো বলে বেশি উড়ে, ওডি আরো বেশি উড়ে।
হুম হ্যাঁ হুম হুম উড়ে আরো বেশি উড়ে ভাই। ভাই এটা দামটা একটু যদি বলতেন।
এটা চার হাজার টাকা ভাই।
এই জোড়াটা মাত্র চার হাজার টাকা। দর্শক আজকের কবুতর আনকমন থাকবে, সবগুলা কবুতর থাকবে। যারা এই টাইপের কবুতর দেখেন নাই পুরো ভিডিওটা উপভোগ করবেন, আশা করি আমাদের সাথে থাকবেন। চার হাজার টাকা। দর্শক এই যে আর একটা কবুতর, বা এটা কি জাতের কবুতর আপনার?
এটা ইরানি কবুতর।
ইরানি। হ্যাঁ ভাই।
জি, ইরানি হাই ফ্লেয়ার, যেমন উড়বো এরকম লাডুমের মতন ডুগবাজি মারবো।
হুম হুম
ফেদার দেখেন, দেখছেন?
হুম
এটা বাচ্চা ভাই, সাত পর।
সাত পরের বাচ্চা।
হ্যাঁ, সাত পরের বাচ্চা কবুতর, দেখেন কত বড়। এটি আরো চিকন, এটির বৈশিষ্ট্য হলো ল্যাঞ্জা লম্বা থাকবো আর পাক থাকবো লম্বা লম্বা।
হুম
আপনারা সার্চ করে দেখা যাচাই করে নেবেন।
হুম এটারটা এটার সাথে আছে নাকি?
হ্যাঁ
এটার সাথেও আছে। এই যে দেন, এটা মাদিটা নাকি ভাই?
জি,
এই যে দেন মাদিটা।
এটাও একই মাপ, পাক দেখছেন?
হুম
এই যে ল্যাঞ্জাটি কত বড় বড়
দর্শক এই যে দেখেন ভাই, যে কবুতরটি দেখাইছি না, প্রত্যেকটার স্টাইল কোয়ালিটি আল্লাহর রহমতে অনেক সুন্দর।
স্টাইল দেয়।
আর এগুলো দীর্ঘদিন ধরে আপনারা বাচ্চা কাচ্চা করাইতে পারবেন একদম নিজের মতন কইরা, ইয়াং কবুতর। তারেক ভাই এই পেয়ারটা নিতে চাইলে আপনি কেমন দামে দিবেন?
এই জোড়াটা ভাই চার হাজার টাকা।
এটা চার হাজার টাকা লাগবে। হ্যাঁ, এটার নাম কি বললেন আপনি ভাই?
এটা ইরানি, জি ইরানি হাই প্লেয়ার।
ইরানি কবুতর, ইরানি হাই প্লায়ার কবুতর। দর্শক আর একটি কবুতর, এটা কি জাত দাদা?
এটা বেনারস।
বেনারস।
জি
বেনারস জাতটা হলো বেনারস। এই যে দেখেন, এগুলো উড়াউড়ির জন্য তুক্কার।
হুম,
দর্শক বেনারস, বাহ অনেক সুন্দর। এই যে দর্শক এটা কি মাদি না নর? এটা এটা মাদি।
মাদি, এটা
ওটা কি ভাই?
বেনারসের মাদি জোড়া।
এটা নর, ওটা মাদি তাই তো ভাই? বাহ একদম পুরাপুরি একদম ফটোকপি। দর্শক দেখেন আপনারা নর মাদি দেখেন। ভাই এই বেনারস এই জোড়াটা কেমন দাম পড়বে?
এই জোড়াটা চার হাজার টাকা ভাই।
এটা চার হাজার টাকা লাগবে তাই তো? দেন বেনারস।
কোয়ালিটি ফুল কবুতর। আশা করি বন্ধুরা আরো কিছু কবুতর দেখাবো যা আপনারা দেখে পাগল হয়ে যাবেন। আজকে আরো কোয়ালিটি ফুল কবুতর আছে,
এই ঢাকার ভিতরে দশ ঘন্টা এগারো ঘন্টা ফ্লাইং করা।
ফ্লাই করবে, তাই তো ভাই? দর্শক আজকের কবুতরগুলো আমি দেখাচ্ছি, আমার কিছু বলার নাই, আপনারা দেখে বুঝতে পারছেন তারেক ভাইয়ের কবুতর মানে কোয়ালিটি। এই যে দেখেন, বাহ,
এটা ভেজি কবুতর ভাই।
বেজি ভাই। দর্শক বেজি কবুতর, এই যে দেখেন এটা বেজি, এই যে মাদি এটা নাকি ভাই?
জি মাদি, ভেজির মাদি।
তারেক ভাই এই জাতটা উড়বে কেমন আপনার?
ফাটাফাটি উঠবো, এটা সারা সারি লাইনের কবুতর, যেমন উঠবো তেমন আবার আইবো।
আইবো তাই না ভাই?
জি
আচ্ছা, তো এটা কেমনি কি দিবেন আমার একটু বলে দেন।
এই যে ওটা দামাদামি নাই ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা,
হুম, এটা একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো একদম।
এটা দর্শক আসবে এবং যাবে, দুইটাই করবে, একদম উড়াইতেও পারবেন, হাইপ্লার হিসাবে ইউজ করতে পারবেন। এটা এক কথায় পাল্লা লাইনের কবুতর এটা একদম। দেন বেজি নর আর মাদিটা দেন। তারেক ভাই এটা কি, এটা আর্মি নাকি?
আর্মি মাদি।
এই যে আর্মি একটা মাদি কবুতর, বাহ সুন্দর। ভাই মাদিটা কি সিঙ্গেল দিবেন?
হ্যাঁ ভাই তুমি
আচ্ছা বলেন ভাই, মাদিটা কেমনি কি দিবেন? এটা
মাদিরা ভাই একদম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা লাগবে এটা আর্মি কবুতর।
জি
দর্শক মাত্র দুই হাজার টাকা একটা মাদি কবুতর। এই যে দেখেন
এমন একটা মাদি পাঁচ হাজার টাকা তো আপনি নিতে পারবেন না।
দর্শক আর একটা কবুতর তারেক ভাই, এটা কি কবুতর তারেক ভাই আপনার?
এটা একটা হাই ফ্লেয়ার কবুতর ভাই।
এটা হাই প্লেয়ার কবুতর হ্যাঁ ভাই?
জি এটা এটা জাতটা হইলো ভাই একটা পাকিস্তানি কবুতর, এর নামটা জানি কি আমি কইতে পারতেছি না, মনে হইতেছে না, পরে জানাই দিব মনে।
বাহ, এটা জাতটা কি দাদা? আচ্ছা হুম হুম দর্শক এই যে দেন, এটা পাকিস্তানি একটা জাত, এই হলুদ চোখের। তো ভাই নামটা বলতে পারতেছে না, তারপরে যারা চিনেন কমেন্ট করবেন। আর এই কবুতরটা অনেক করবে, পায়ে একটা টেক লাগানো আছে। দর্শক এই যে দেন এই আরেকটি কবুতর আমি দেখাই, এটা মাদিটা তাই না তারেক ভাই?
জি ভাই এটা মাদিটা, দেখেন পাখের সেট আপ দেখেন,
হুম,
এটি উড়লে নামে না সহজে ভাই।
দর্শক এই যে দেন দুটোটা কবুতর আমি দেখাই দিলাম। এই যে দেন চমৎকার গেটআপের কবুতর। তো এটা কত টাকা লাগবে ভাই এটা?
এই পেয়ারটা ভাই যদি দামাদামি কোনো ভাই না করে, কোনো ভাই আমার, তাহলে মাত্র পড়বে দুই হাজার টাকা।
হুম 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 মাত্র দুই হাজার টাকা পড়বে এটা।
জি জি জি।
দর্শক মাত্র দুই হাজার টাকা এই এত সুন্দর একটা কবুতর। তো সকাল সন্ধ্যার কবুতর, আশা করি যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
সকাল সন্ধ্যার কবুতর,
সম্মানিত দর্শক আরো একটা কবুতর, কবুতর যেটাই দেখি ওটাই ভালো লাগে, যেটাই দেখি এটাই ভালো লাগে। আসলে
এটা ইরানি কবুতর।
ইরানি কবুতর তারেক ভাই, এটা একটা নর কবুতর। এই যে দেন নরটা দেখেন আপনারা, ইরানি, ঠিক আছে। আর এই যে মাদি আপনাদের তারেক ভাই দূরে রাখছে।
এগুলো মাদিটা ভাই পাক অনেক কি এটি পাক কাটা তো ঘরে ছিল এই আর কি।
হুম দর্শক দেন আপনারা কবুতর তো পালেন বা পালতে চান আশা করি। এই যে জোড়াটা দেন তারেক ভাই, এই জোড়াটা আপনি কিভাবে দিবেন?
জি ভাই, এই জোড়াটা কোনো ভাই বা বন্ধু যদি নেয় কোনো দামাদামি হবে না, একদম পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ ইরানি এটা ভাই, ইরানি হাই প্লায়ার কবুতর, মাত্র পঁচিশশো টাকা।
জি, ইরানি।
দর্শক এই যে আর একটা কবুতর ভাই, এরা হাতে দেখতেছি কি অবস্থা, এটা
এটা ছাড়াছাড়ি লাইনের কবুতর ভাই, এটি অনেক রেজাল্ট।
অনেক রেজাল্টের কবুতর ভাই।
হুম হুম
এই যে নটটা আমি দেখাইলাম, মাদিটা দেওয়া ভাই।
হুম এই জিরা খাকি মাদিটা অনেক রেজাল্ট মাদির, চোখটা দেখেন।
হুম দর্শক দেন দুটোটা কবুতর চেহারাটা দেখেন আপনারা, এই দুইটা উড়াইতে পারবে, প্রচুর পরিমাণে উড়বে। তারেক ভাই এটা চট করে আমার একটু বলে দেন মাদিটা কেমন কি।
জি ভাই, মাদিটা খুবই একটা পাওয়ারফুল মাদি, জোড়াটাই ভাই যদি অনায়াসে ছাড়াছাড়ি করতে পারবো।
হ্যাঁ আচ্ছা,
পেয়ারটা কোনো দামাদামি নেই, দুই হাজার টাকা ভাই।
একদম মাত্র দুই হাজার টাকা। দর্শক সদাই বিদায় খেলা। আজকের কবুতরের কোয়ালিটি যেরকম, দামটা তুলনামূলক কম, কোয়ালিটি সে। এগুলা পাল্লা লাইনের কবুতর, এটা পাল্লা উড়ানো করার জন্য কবুতর। দর্শক সুন্দর আর একটা কবুতর।
এটা একটা ডাকাইতা কবুতর, দেখেন চোখ দেখেন, দেখছেন?
হুম হুম
ওর বাচ্চা কাচ্চা ভাই এ পর্যন্ত একটা হারায় নাই, আর যেমনে দিছে এমনি আইছে।
এটা
এটা
বাহ, একটা নট, এটা মাদিটা দিয়ে দেয় কিনা আমি একটু দেখাই আপনাদেরকে।
বাহ, নটটা তাকাইছে কেন? এই যে দেন দর্শক, এটা মাদিটা।
দেখছেন, এটি খুব ভাই ভালো, এই টুর্নামেন্টের খুব ফার্স্ট ক্লাস ব্লাডের কবুতর
হুম দর্শক, এটা কালারটা আনকমন একটা কালার, এই যে দেন। আর কবুতরটাও দেখতে আনকমন লাগে। ভাই এটা কেমনি কি করবেন আমার আজকে? আমার দর্শকদেরকে কত টাকা হলে দিতে পারবেন তারেক ভাই?
ভাই। এমনও ইয়া গেছে, এই নটটা আছে না, যার থেকে আমি আনছি তার বাসায় সাত হাজার আট হাজার টাকা বলছে, দেয় নাই যা, বুঝতে পারছেন?
হুম হুম হুম
ওটা কই লাভ নাই। এই কবুতরের বাচ্চা একটা কেউর বাসায় আঁকবো না, এতটুকু গ্যারান্টি আছে।
হুম
আর প্রত্যেকটা বাচ্চা এই পেয়ারিং এর আপনারা যেমন উড়বো এরকম ছাড়াছাড়িতে কবুতর আনতে পারবেন বাসায়, মাত্র দুই হাজার টাকা।
হুম হুম মাত্র দুই হাজার টাকা এটা। হ্যাঁ সম্মানিত দর্শক, আরে একটা কবুতর, সুপার কোয়ালিটির কবুতর।
গুতা দে গুতা দে।
দর্শক এই যে দেখেন, এই এটা কি নর ভাই?
এটা একটা নর ছাড়াছাড়ি লাইনের চোখটা দেখেন, দেখছেন?
হুম
ওর বাচ্চা কাচ্চার অনেক রেজাল্ট। নর,
দর্শক এই যে দেখেন, পুরান জাতের কবুতর। এ ভাই ডিমই ছিল নাকি এটা?
হুম
ডিমে আছে কবুতরটা। এই যে এই যে দর্শক দেন,
হুম চোখ দেখেন,
এটা বাচ্চা কাচ্চা উড়ানো যাবে তাই তো ভাই?
হুম ছাড়াছাড়িও করতে হবে।
বাহ, এটা বলে সারাসারির জন্য তুক্কার। ভাই একটু বইলা দেন, এটা পার পিস এক হাজার, একসাথে নিতে হবে, জোড়াটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাই।
দেন বিডার জন্য কি করতেছে, বিডিংটা অলরেডি করে ফেললো। এগুলার বাচ্চা কাচ্চা ছাড়তেও পারবেন, উড়াইতেও পারবেন। মাশাআল্লাহ, একদম লাল টকটকা পট্টি গিয়ার রে ভাই
ছাড়া ছাড়াছাড়ির ভিতরে পারফেক্ট।
এই কবুতরটা, তাই না ভাই?
হুম সেই জেনারেশনের কবুতর ভাই। দেন পাক দেখেন, দেখছেন পাক, পাক যত বড় হবে কবুতর অত বেশি দম নিতে পারবো।
হুম
পাক ছোট ছোট এই কবুতর আইতে পারেন না তো বাসা।
নিজে তুলতে কষ্ট হয়ে যায়। দেন ক্লপ মারা কবুতর, উড়ানো কবুতর এটি। এই যে দর্শক দেন চোখ, টিম থেকে নিয়ে আসাতে কবুতর, তাই তো ভাই? দেন দর্শক, এগুলো নিলে আপনারা বাচ্চা কাচ্চা উড়ায় বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন, একদম গ্যারান্টি।
এই সব টুর্নামেন্টের আশা কবুতর ভাই।
টুর্নামেন্টে আশা কবুতর, তাই তো ভাই?
জি,
টুর্নামেন্ট খেলা আশা কবুতর।
প্রত্যেকটা কবুতর কমা গাছি দেখেন।
ও ভাই এটা কত টাকা লাগবে তারেক ভাই?
এটা ভাই দাম চাইলে তিন হাজার, নিলে একদম দুই হাজার। জান
একদম দুই হাজার টাকা লাগবে।
বাহ দর্শক, আরো একটি কবুতর আমি দেখাই আপনাদেরকে।
সারা সারির লেগে ফার্স্ট ভাই।
এটা সারাসারির জন্য কোনো কথা হবে না, তাই না ভাই?
হুম
মাশাআল্লাহ, চোখটা কি জোড়ায় জোড়ায় কবুতর। এগুলা দর্শক শুধু ছাড়াছাড়ি আর উড়ানোর জন্য, বাচ্চা খাওয়ার জন্য না। বাচ্চা খাওয়ার জন্য হইলো দুশো টাকা তিনশো টাকা পিসের কবুতর, ঠিক আছে? এগুলা উড়াইবেন ছাড়বেন শখ পূরণ করার জন্য জিনিস, ঠিক আছে? এটা শখ পূরণ করার জন্য কবুতরগুলা বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন। ভাই এটা কত টাকা লাগবে?
একদম দুই হাজার ভাই।
একদম দুই হাজার টাকা। দর্শক আর একটা কবুতর, এটা সবুজ গোলা নাকি ভাই?
জি, কালা গলা কবুতর।
কালা গোলা একদম।
কবুতর এটি ভাই অপরান্ত রেজাল্ট এটির।
এটা নটটা, এই যে মাদিটা। তারেক ভাই এটা কেমনি কি হবে কোন তো?
এই জন্য একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটাও একদম পুরো হাই প্লায়ার পাল্লা করার জন্য, তাই তো?
হুম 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 বুঝতে না।
দর্শক এই যে দেখেন অলরেডি মাদি ভিডিও আছে একদম। আর একটা কবুতর আমি একটু দেখাই দিলাম। তারেক ভাই মানে তো করা একদম কোয়ালিটি ফুল।
হুম হুম কবুতর এটির বাচ্চা আছে ভাই অনেক, এটির বাচ্চা আছে নাই লাইব কোনটির বাচ্চা আছে কোন।
চেহারাটা দেখেন আপনারা, এই যে দেন শেপটা কি।
হুম সে কি
হুম ছাড়েন তারেক ভাই। তারেক ভাই এই জোড়াটা কত টাকা লাগবে?
এটাও ভাই একদম দুই হাজার, টু থাউজেন্ড।
এটা একদম দুই হাজার।
জি
আর দিবেন আজকে আর ভিডিও?
আরেক পেয়ার কবুতর।
আচ্ছা ঠিক আছে দেন।
মাত্র দুই হাজার টাকা। সম্মানিত দর্শক দেখেন,
বড় কি লাইনের কবুতর,
হুম ভাই এটা কি কবুতর এটি?
লাল গলা কবুতর।
দর্শক সারাসারি লাইনের কবুতর।
আমার কাছে সারাসারি লাইনেরও আছে, আবার উড়াউড়ির যে পাকিস্তানি কবুতর ওডিও আছে, বহুত আছে।
হুম হুম দর্শক দেখছেন কবুতরগুলা ইনশাল্লাহ। তারেক ভাই এটা কত টাকা লাগবে আপনার?
একদম পঁচিশশো ভাই।
একদম পঁচিশশো। শিওর ভাই? আজকে পর্যন্ত কেমন? ওকে। তো দর্শক মাত্র পঁচিশশো টাকা জোড়াটা, একদম টপ কোয়ালিটির কবুতর। এগুলো হলো পাল্লা লাইনের কবুতর, ঠিক আছে। আর দর্শক আপনারা কি কি কবুতরের ভিডিও চান একটু কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমরা ওইরকম ভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আমাদের সাথে থাকবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।